শুভরাত্রি বন্ধুরা, তোমরা সব কেমন আছো? ভালো আছো? এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনকের ভিডিও তোমাদের সঙ্গে ছাড়ছি বন্ধুরা। যেহেতু আমার ছোট ভাগ্নির ছেলের জন্মদিন ছিল, গতবার আমি জন্মদিনের ভিডিওটা ছেড়েছিলাম তোমাদের সঙ্গে বন্ধুরা। আর এদিকে আমি দুপুরবেলা ভয়েস দিচ্ছি, তারপরের দিনকে সরস্বতী পুজোরও তারপরে রবিবার দিনকে আমি রান্না করতে করতে তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি। যেহেতু একটু ভিডিওটা দেখবে উল্টোপাল্টা আছে, এটা আমার ভিডিওটা আমার বরমশাইও করেছিল, আমি ওই যেগুলো করেছি সেগুলো ঠিকঠাক করেছি, উনি তো আর জানে না উনি সেরকম ভিডিও করেছিল, যেহেতু আমি কাজকর্ম করছিলাম ওদের সঙ্গে, সেই জন্যে গিয়ে তোমার আমি ভিডিও সেরকম করতে পারিনি। আর এদিকে ছিল বড় ভাগ্নির তোমার বিবাহবার্ষিকী, দুজনে মানে মাসি বোনঝির বোনপোর, একজনের হলো জন্মদিন আর মাসির হলো বিবাহবার্ষিকী। যে বড় ভাগ্নি আর ওই যে নাতনি নাতি মানে ভাগ্নির ঘরের মেয়ে, আর এই যে আমার বড় জামাই, আর ওই যে মেজো বড় মেয়ের মেয়ে, এ সবাই রয়েছে। এদিকে কেক কাটাকাটি করছিল, দেখবে তোমরা একটু আওয়াজটা শুনতে পাবে সব কথাগুলোই। যেহেতু আমার ছেলে ওই নিয়ে বসতে কোথায় কোথায় কীভাবে বসবে সেই জন্য এতগুলো তো বুঝতে পারছিল না, সেই কারণে ওরা সব মানে এরম করে করে বসে বসে কথা বলছিল। ও তোমাদের সবাইকে তো বলাই হলো না আমার কেমন, যে আমার পরিবারের কেমন। রাখির ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানালাম বন্ধুরা। বকবক করতে করতে তোমাদের সঙ্গে বলতে ভুলেই গেছি আমার সংসারের কথা, আমার সংসারে মানে বলার কথা যেহেতু। আর এদিকে দেখো তারপরের দিনকে রবিবার দিনকে, যেহেতু ওটা শনিবার দিন হয়েছে আর এটা রবিবার দিনকে, যেহেতু সবাই মিলে বাসন টাসন ধুয়েছে, ওরা বাসন টাসনগুলো সব ধুয়েছে। আর আমরা একটা বাড়িতে অনুষ্ঠান হলে তো জানো তো বন্ধুরা কত মানে কাজ থাকে। আর ওদিকে উপরে প্যান্ডেলটা করেছিল দেখো বন্ধুরা, আমার ভাগ্নি আমার বর সবাই মিলে প্যান্ডেল করেছিল বন্ধুরা। আর ওইদিকে তোমার আমি যেহেতু মানে পরিষ্কার করছিলাম, ওই জন্য দেখো মাথা টাথা আমার কী অবস্থা। আর ওদিকে ছেলের ঘরে ছেলে পরিষ্কার করে নেবে, আর আমি এদিকে ছাদ পরিষ্কার করে নিচ্ছি, মেয়ে নিচের ঘর পরিষ্কার করে নিচ্ছে, চান করতে যাচ্ছে মেয়ে, সেই জন্যে বলছে যে তোমার যে মা দেখো তো আমার এরকম পাগল অবস্থা, তুমি ভিডিও করছো। এই তোর বাবা এসে গেছে, যা চার্জারটা দিয়ে আয়। ও বন্ধুরা আমি কথা বলতে বলতেও অন্য কথায় চলে গেছিলাম, যেহেতু আমার বরমশাই ঢুকে গেছে গাড়ি নিয়ে, এটা তো দুপুরবেলা ভয়েস দিচ্ছি তোমাদের সঙ্গে বন্ধুরা, সেই জন্যে। আর ওদিকে দেখো ছেলেরা খেলে ওই ঘরে, ও চার্জার দিতে চলে গেছিলাম। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বড় করলাম না ভিডিওটা।